কম খরচে তিন রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন আপনারা দেখছেন। দর্শক, এই বাড়িটার ফাউন্ডেশনের ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি ডাইনিং, কোনো টয়লেট ও কিচেন নাই। তো এই বাড়িটার বিম ঢালাই পর্যন্ত টোটাল খরচ যাবে তিন লক্ষ টাকা। তো কম খরচে কিভাবে গ্রামের ভিতর আপনারা দুইতলা ফাউন্ডেশন নেবেন, এই ভিডিওটি খেয়াল করে দেখবেন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার নির্মাণ কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে মাত্র ছয়টা এবং সামনের দিকে কোনো প্লার দেওয়া হয় নাই। দশ ইঞ্চি ও পাঁচ ইঞ্চি গাঁথনির উপরে দেওয়া হচ্ছে বিম। তো এটা হলো বাড়িটার ডাইনিং এবং বারান্দা। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম এবং টোটাল কাজের প্রসেসিংগুলো দেখবেন। এটা বিমের যে রডগুলো বাঁধা, প্রত্যেকটা কলমের ভিতর দিয়ে বিমের রিংগুলো বেঁধে বিমটি ঢালাই দেওয়া হবে এবং ঢালাইয়ের আগে সমস্ত কাজ কমপ্লিট করে টোটাল বিমটা একসাথে ঢালাই দিবেন, সেই ক্ষেত্রে কাজটি পারফেক্ট হবে। এবং কোনো বিমের জয়েন্টে আপনি মতলব কোনো বিম কাটা কাটা ঢালাই করবেন না, সমস্তটা একই দিন একসাথে ঢালাই করলে কাজটি পারফেক্ট হয়। দেখে নিন, আউটসাইডে বিমের নিচেই গাঁথনি করা হয়েছে কিছু দশ কিছু পাঁচ ইঞ্চি এবং ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয় নাই, তার কারণে বিমের রডটি ইউজ করা হয়েছে তিন পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি। তো কম বাজেটে আপনারা এমন ধরনের ফাউন্ডেশন করতে চাইলে ভিডিওটি দেখতে পারেন। আর বাজেট ভালো থাকলে অবশ্যই বিমটি মাটি লেভেল বরাবর একটি দশ ইঞ্চি সলিংয়ের উপরে দিবেন, সেই ক্ষেত্রে খরচটা একটু বেশি হবে, কাজটাও স্ট্রং হবে। তো এটা হলো সম্পূর্ণ অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন। এখানে দেখে নিন, এই কলমটিতে চার পিস বারো মিলি রড ইউজ করা হয়েছে। আউটসাইডে সিঁড়ি রুম হবে, তার জন্য বিম দেওয়া হবে, সেই জন্য রড বের করে রাখা হয়েছে। এভাবে আপনারা যখনই সাইডে বিম করবেন তো অবশ্যই দেড় ফিট পর্যন্ত রডগুলো বাইর করে রেখে দিবেন, সেই ক্ষেত্রে অপর সাইডে বিম করার জন্য কাজটি আপনার অনেক সুন্দর হবে। তো এটা হলো পিছন সাইডের দুইটা রুমের জন্য দেয়া হয়েছে ছয়টি কলাম। তো এইখানে চারটি কলমে বারো মিলি রড চার পিস করে ইউজ করা হয়েছে, দুইটি কলমে রড ইউজ করা হয়েছে দুইটা বারো মিলি, দুইটা ষোলো মিলি। এবং এই বাড়িটার টোটাল সাত দেওয়ার সাত দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়বে মোট দু হাজার কেজি। ছাদ, বিম, লিন্টন, দেখে নিন টোটাল কাজের এস্টিমেটটা। কাজের কোয়ালিটি ভালো, বাজেট কম। এই ধরনের ফাউন্ডেশন করে গ্রামের ভিতর বাড়ি নির্মাণ কাজ করা হয়। তো কাজটি ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, এই বাড়িটার বিম ঢালাইয়ের পূর্বে সাত ফিট কলম ওঠানো হবে, গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে ছাদ দেওয়া হবে। তো সামনের দিকের যে কাজটা সেটা কিন্তু মহাজনের যুক্তিতে করা হয়েছে, পাঁচ ইঞ্চি অলের উপর দেওয়া হয়েছে ছয় ইঞ্চি লিন্টন। তো এই কাজটা করবেন না, অবশ্যই পাঁচ ইঞ্চির গাঁথনির সাইডে আপনারা এভাবেই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমগুলো দিবেন। সেই ক্ষেত্রে আপনার একটু খরচ বেশি হবে, কিন্তু building টা পারফেক্ট পাবেন। পিছন সাইডের মাটিটা একটু নরম বা দুর্বল, সেই জন্য এখানে কলম করা হয়েছে। সামনের দিকের মাটিটা খুবই স্ট্রং, সেই জন্য আড়াই ফিট গাঁথনি করে চার ইঞ্চি সিসি ঢালাই দিয়ে টোটাল এই বাড়ির বিমটা ঢালাই দেওয়া হয়েছে। দর্শক, ভিতরের সমস্ত জায়গাতে যদি গাঁথনি করে বিমটা ঢালাই দেওয়া হতো সেই ক্ষেত্রে আরও পঁচিশ হাজার টাকা খরচ বেশি হতো।